Audio Jungle.
আজকে এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ChatGPT-র মাধ্যমে যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজে এবং সুন্দরভাবে সংক্ষিপ্ত করা যায়। প্রথমে বুঝে নিই ChatGPT কী। ChatGPT হলো একটি এআই টুল যেটা তোমার যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। এবার আমরা দেখব কিভাবে ChatGPT download করতে হয়। প্লে স্টোর ওপেন করো, সার্চ করো ChatGPT, download করে নাও। ডাউনলোড করে ইনস্টল করার পর ওপেন করো। এখন তুমি তোমার বইয়ের যদি কোনো কোশ্চেন থাকে একবার ফটো তুলে নেবে ফোনে। ফটো তোলার পর গ্যালারি অপশানে ক্লিক করো, ফটো সিলেক্ট করো। ধরো আমি ফটোটা নিয়ে নিলাম একবার, এই কোশ্চেনটা আমি ছোটো করতে চাই। ফটোটা সিলেক্ট করার পরে লিখো শর্টেন this answer in, যতটা ওয়ার্ড তোমার লাগবে অ্যাকর্ডিংলি তুমি ওয়ার্ডের কাউন্ট লিখে নেবে। ধরো আমার ফোরটি ওয়ার্ডে আমি আনসারটাকে ছোটো করব, ইন ফোরটি ওয়ার্ডস। সার্চ করে নাও, দেখো এত বড় আনসার ফোরটি ওয়ার্ডে চলে এসেছে। এখন ধরো একটা আনসার তুমি নেট থেকে কপি করেছো, তুমি এটাকে শর্টেন করতে চাও, তো সেমভাবে এখানে পেস্ট করে দাও একবার আনসারটা। তারপর সেম আগের মতো কমেন্টটা দিতে লাগবে। এই আনসারটা টেন ওয়ার্ডে চলে এসছে। তো এরকমভাবে তুমি যে কোনো আনসার এখান থেকে ছোটো করতে পারবে।